বেল গাছের কাছে যাবো, বেল গাছের কাছে বাঁ চাপিছি।
Hello friends, good morning, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো সকালবেলা হঠাৎ চা খেতে খেতে দুম করে কারেন্টটা চলে গেল। আমরা ভাবলাম এত সকালে কারেন্টটা কেনই বা গেল, প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল। তো বাইরে থেকে একটা আওয়াজ পেলাম, এই যে দেখতে পাচ্ছ এরকম করে এসে না মিউনিসিপ্যালিটি থেকে গাড়িটা পাঠিয়েছে। দেন যত গাছপালা কারেন্টের তারের উপর লেগে আছে সব কিন্তু সাফাই হচ্ছে। তো এটা একটা ভালো উদ্যোগ, কারণ সামনে ঝড় বৃষ্টি বাতাস তো আসছেই, তো যাতে না কোনো প্রবলেম হয় সবার, ওই কারণে দেখো যা কারেন্টের তারের মধ্যে যেসব গাছগুলো লেগে আছে ডালপালাগুলো, এগুলো কিন্তু কেটে সমস্ত রকম পরিষ্কার করে দিচ্ছে। আর এটা বেশ ভালোই লাগছে, নাগরদোলা টাইপের, মানে কি সুন্দর স্ট্যান্ড হয়ে আছে দেখতেই পাচ্ছ। আমার তো ভীষণই ভালো লাগছে, বাট ভয়ও লাগছে। তো যাই হোক, ওদের তো কাজ, ওরা তো করবে। আর আমি ভাবলাম একটুখানি ক্যামেরা করে নিই, বেশ সবাই মিলে দেখছে, আমিও দেখলাম, বেশ এনজয় করছি। তো তোমাদের কাদের কাদের এরকম গাছ সাফাই করতে আসে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো একটুখানি ক্লিপ শেয়ার করছি, দেখে নাও। আমাদের না বেশ কয়েকদিন একটানা ধরে নিরামিষ চলছে, আজকেও রথযাত্রা তাই নিরামিষ। দাদাকে তাই আমি ফ্রুটস ওটস বানিয়ে দিব, তাই কি কি ফল আছে একটুখানি দেখে নিলাম, তাই দাদাকে ফ্রুটস ওটস বানিয়ে দিয়েছি। কিরে এটা তোর রথ? পুজো হয়ে গেছে? কে পুজো করলো? তুমি? মা করেছে? দেখি তো। তো দেখতে পাচ্ছ রথের পুজো হয়ে গেছে। রথ মানে জগন্নাথ, balaram, subhadra. এই যে পুজো করেছিল দেখো, তার বাহনটা প্রসাদ খেতে চলে এসেছে। তো যাই হোক, কেমন হয়েছে রথটা অবশ্যই কমেন্ট করে জানিও। গুড আফটারনুন ফ্রেন্ডস। তো এরপরে দেখো দুপুরে রান্না বান্নাও হয়ে গেছে, মানে ডাইরেক্ট খেতে বসেই ভাবলাম ভিডিও করা হয়নি, তাই দেখো কি কি মেনু হয়েছে। এই যে দেখতে পাচ্ছ কাঁচকলা ভাজা, লেবু, ডাল, পোস্ত, সাথে পনিরও আছে। যেহেতু কয়েকটা দিন আমাদের নিরামিষ চলছে, আরও নিরামিষ চলতে পারে হয়তো। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ ডাল, পোস্ত, কাঁচকলা ভাজা, লেবু, সাথে কিন্তু আমও আছে। আর নিরামিষ হলেও না এইসব খাবার হলে খেতে কিন্তু বেশ দারুণ লাগে খেতে আমার। তো আজকে যেহেতু রথযাত্রা স্পেশাল তো কিছুই আছে, স্পেশাল তেমন কিছুই নেই। এই যে আম, পনির, পোস্ত, ডাল এগুলোই তো, আর তার বেশি আর কি হবে বলো। তো যাই হোক, আমটা না ভীষণ পরিমাণে মিষ্টি ছিল। আমের সিজন তো প্রায় শেষ হতেই চললো, আর তো আম খেতেই পাবো না। তো চলো দেখতে থাকো, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আসছি কথা বলতে। এটা প্রথম রথ।
কি প্রসাদ আছে দেখি, তোর প্রসাদে কি আছে দেখি। ভালো প্রসাদ করেছিস তো। কাদের দিবি? যারা টাকা দিবে তাদের দিবি? সবাইকে দিবি তো? হুম, প্রসাদ না, প্রসাদ রেখে দে, বাচ্চাদের দিয়ে দিবি, আমাদের ভালো হয়েছে রথ। সো ফ্রেন্ডস, একে একে সবাই রথ নিয়ে আসবে, আমি চেষ্টা করবো সব ক্যাপচার করার। আর এখানে দেখো আমাদের কচু রথ নিয়ে বসে পড়েছে বাড়ির সামনে। ও তো বাচ্চা, রথ টানতে পারবে না, তাই বাড়ির সামনে এইভাবে বসে রাখা হয়েছে। ও ও কি সুন্দর মানে লজ্জায় লজ্জায় স্মাইলটা দিচ্ছে, তো ভীষণই ভালো লাগছে। এতে প্রসাদ আছে? তুই সিঁদুর দিতে পারবি? পারবি না? মা দিবে। তোর মা কই? আসছে। সো দেখতে পাচ্ছ ওকে দাঁড় করিয়ে আমি বললাম একটু দাঁড়া, তোর একটা সেলফি নিই। তো একটু বললাম হাই করতো, তো হাই করছে, কিন্তু প্রচুর পরিমাণে লজ্জা করছে। বাড়িতে হলে এতক্ষণে হয়তো বদমাশি শুরু করে দিত। এটা হচ্ছে কুচুর রথ ভাব আর কি। তো যাই হোক, সবাই ওকে নিয়ে মজা করছে। এই যে দেখো তার একজন বন্ধু চলে এসছে পাশে, আর ওকে আমি বললাম একটুখানি সিঁদুর পরিয়ে দিতে। তারপর দাদা একে একে প্রসাদ বার করে দিচ্ছে, তো কুচু দিয়ে দিচ্ছে সবাইকে। দেখো তার মেসো চলে এসছে, তো তার মেসোকে এবার সিঁদুর পরিয়ে প্রসাদ দিল। তার মেসো একটা ভালো অঙ্কের টাকা দিল, দেখতেই পাচ্ছি। তো যাই হোক, এরপরে দেখো একে একে অনেক বাচ্চারা কিন্তু রথ নিয়ে বাড়ির সামনে হাজির হয়ে গেছে। এই মোমেন্টগুলো সত্যি ভালো লাগে যে একে একে ঠাকুর নিয়ে আসে। আর আমরাও যে কত সৌভাগ্য করেছি যে ঠাকুরটা আমরা বাড়ির মধ্যে দর্শন করছি। আর বাচ্চারা মানেই তো নারায়ণের মধ্যে বস করে, তাই না? তাই যাই দেখো খুব সুন্দর লাগছে যে বাচ্চারা বাড়িতে রথ নিয়ে দেখাচ্ছে, আর আমরা কত সহজে রথগুলো দেখে নিচ্ছি, মানে জগন্নাথ, balaram, subhadra সবাইকে দেখতে পাচ্ছি। তো সবাইকে বললাম একটু হাই করতে, আর কুচু সবাইকে সিঁদুরও পরিয়ে দিয়েছে, এক একে প্রসাদও দিয়েছে। আর আমি আমার ক্ষমতা অনুযায়ী এই যে প্রত্যেক রথকে কিন্তু আমি দশ টাকা করে দিচ্ছি পার হেড।
আর সবাইকে সিঁদুর দিয়েছিস? আর তোর দিদিকে দিয়ে দে, তোর দিদিকে দিয়ে দে। নিবি না?
আর সে বললাম কারা কারা পায়নি তাদেরকে সিঁদুর দিয়ে দিতে, প্রসাদ দিয়ে দিতে।
একটুখানি দিয়ে। হ্যাঁ,
তো সত্যি কথা বলতে এরকম কারা কারা করা অবশ্যই কমেন্ট করে জানিও।
প্রসাদ দিয়ে দে, কুচু একটা একটা প্রসাদ দিয়ে দে।
আমাদের তো এখানে ভীষণই ভালো এইভাবে প্রচলন আছে।
সবাইকে একটা একটা করে প্রসাদ দিয়ে দে,
তো বাড়িতে সবাই না একে একে করে রথ নিয়ে আসে, উম তো ভীষণ ভালো লাগে। তো দেখতে থাকো আর কারা কারা আসে।
সবাইকে দিয়ে দে এক একটা করে। প্রসাদ দিবি নাকি তোরা? তোরা বাচ্চাদের দিয়ে দিবি আমার বাড়িতে।
হ্যাঁ, এ প্রসাদ আছে তো, বুঝেছিস? এনে এটা কার ঠাকুর? ধর, এটা কার ঠাকুর রে?
আমার আমার
নাই, আয়। সবাইকে প্রসাদ দিয়েছিস? দাঁড়া, প্রসাদ নিয়ে যা একটু একটু করে।
দিয়ে দে প্রসাদ দিয়ে দে। ওই কাকে আছে ভাইটাকে দিয়ে দে। হ্যাঁ
এরপর ফ্রেন্ডস আর একজন পুচকিকেও দেখো রথ নিয়ে চলে এসছে, ও কুচুর সাথে পড়ে। তো যাই হোক চলে এসছে, ওকে আমিও বললাম একটুখানি প্রসাদ দিয়ে দিতে, সিঁদুর দিয়ে দিতে। ওই যে দেখো কুচু দিয়ে দিচ্ছে একদম রেডি।
এ ক বছর এ সাড়ে পাঁচ বছর। ও তাহলে এ বড়।
তো চলো দেখতে থাকো আর কারা কারা আসছে।
এই নে।
সো যখন আমরা ভগবানের কাছে প্রার্থনা করি বা প্রণাম করি তখন না খালি হাতে প্রণাম করতে নেই, এটা কিন্তু জানি। তাই দেখো আমি কিছু না কিছু দিয়ে দিচ্ছি। তো এই যে বাচ্চাগুলো রথ নিয়ে এসছে না, প্রায় অনেকটা দূর থেকে কিন্তু রথগুলো এ রথটা এনেছে। তো আমি জিজ্ঞেস করছিলাম তো কাদের বাড়িতে, তখন বড়দা বলছিল এর বাড়ি তার বাড়ি, আমি তো অতটা মানে জানি না সেই সব দিকে। তো ভীষণই ভালো লাগ-, লাগলো যে অনেকটা দূর থেকে এসছে রথ দেখাতে, প্রত্যেকের বাড়ি বাড়ি যাচ্ছে। আর এই রথটা না খুবই সুন্দর লাগছে। এই রথ বলে কথা নয়, প্রত্যেকটা রথই কিন্তু ভালো হয়েছে। অনেকে নিজের হাতে বানিয়েছে, অনেকে কিনে এনেছে। তো যাই হোক আমি এখানে বলে দিয়েছিলাম আর কুচুকে বলছিলাম একটুখানি প্রসাদ দিয়ে দিতে। আর এরপরে দেখো প্রায় সন্ধে হয়ে এসছে, তারপর আমাকে রেডি সেডি হয়ে আমাকে কাঁথি বেরিয়ে যেতে হয়েছিল পুরো রথটা কভার করার জন্য। তো প্রথমে আমি গড়ে চলে গেছিলাম, দেখতেই পাচ্ছ। তারপরে গেছিলাম মাসির বাড়ি যেটা দারুয়াতে। তো আমি এই ভিডিওর মাধ্যমে একটু একটু ক্লিপ শেয়ার করে দিলাম, যারা হয়তো সেসব ভিডিও না দেখে থেকেছো তো এই ভিডিওর মাধ্যমে তোমরা একটু হলেও দেখে নিতে পারবে। তো এটা কিন্তু দারুয়াতে মাসির বাড়ি যেখানে রথের জগন্নাথের, তো সেখানে চলে এসেছিলাম। এখানে পরপর তিনটে রথ হয় আর প্রচুর পরিমাণে ভিড় হয় আর অনেক বড় মেলাও হয়। তো ভীষণই ভালো লাগছিল দেখতে। তো তোমরা যারা যারা আগের ভিডিও দেখোনি তোমরা ডিসক্রিপশনে দেখে নিতে পারো, নচেত আমার পেছনের ভিডিওগুলো একটু চেক আউট করে নিতে পারো। তো চলো এরপরে আমি কাঁথি চলে এসেছিলাম, কাঁথিতেও আমি একটুখানি ক্লিপ শেয়ার করেছি, সেগুলো একটু দেখে নাও, তারপরে আসছি কথা বলতে।
ମୋ ପ୍ରଭୁ ଜଗନ୍ନାଥ ସେ ଯେ କମଳାକାନ୍ତ ପୁରୁଷୋତ୍ତମ କ୍ଷେତ୍ରବାସୀ।
ତା ନାମ ଗାଇ ଯିବ ମୋ ଦିନ ସରିଯିବ।
সো ফ্রেন্ডস, বাড়ি চলে এসেছি আর এত খিদে লাগছিল, আজকে যেহেতু নিরামিষ খাই তাই বাইরে কিছু খাইনি। আর বাড়ি এসে দেখো আমি khichdi পনির সাথে পাঁপড়ও ছিল, পাঁপড় আর নিইনি, তো তড়িঘড়ি করে কিছুটা খেয়েছি আর খেতে পারিনি।
সো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ হচ্ছে আজকে সকাল থেকে রাত্রি পর্যন্ত প্রচণ্ড পরিশ্রম হয়েছে, বেশি পরিশ্রম হয়েছে যেটা ভিডিও করতে গেছিলাম। তো সাড়ে ছটার দিকে আমি বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম, তো বাড়ি ফিরেছি সাড়ে নটা দশটা নাগাদ। তো এরপরে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আমি খেয়ে নিয়েছি। এবার আমাকে ঘুমোতেই হবে, কারণ প্রচণ্ড পরিমাণে হাঁটতে হয়েছে। টোটো অটো সবই বন্ধ করে দিয়েছিল, কারণ রথ টানার উপলক্ষে যেহেতু ভিড়ভাট্টা হয়ে যাবে ওই কারণে গাড়ি বন্ধ করে দিয়েছিল, তাই হাঁটতে হয়েছে আমাদের প্রচুর পরিমাণে। ওই কারণে না পাটা ব্যথা করছে। আর ভাগ্যিস বাঙ্গিদি খিচুড়িটাও রান্না করে রেখেছিলো, আর khichdi রান্না হলে বাঙ্গিদিই রান্নাটা করে, ও কিন্তু ভালো রান্না করে। তো মানে পরিশ্রমের চোটে না জাস্ট অল্পখানি খেয়েছি, বেশি খেতে ইচ্ছে করলো না। তো আবার সকালে বাসি হলে খেতে ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সুন্দর একটা কমেন্ট। আর হ্যাঁ, আমি যখন বেরিয়ে গেছিলাম না সাড়ে ছটার দিকে, তারপরে কিন্তু অনেক বাচ্চারা রথ নিয়ে এসেছিলো, বাট ব্যাড লাক আমি ছিলাম না তাই ক্যামেরা করতেও পারিনি, দেখাতেও পারলাম না। ওরা যদি একটু আগে আসতো হয়তো আমি ক্যাপচার করতে পারতাম, তোমাদের সাথে শেয়ার করতাম। অনেক সুন্দর সুন্দর রথ নিয়ে এসেছিলো, কিছু আর করার নেই। যাই হোক, দাদা দেখেছে, পয়সা টয়সা দিয়েছে। আর আজকের ভিডিওটা ফ্রেন্ডস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সুন্দর একটা কমেন্ট। আর হ্যাঁ, আবারও বলছি, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের জন্য টাটা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।